আরে মিস্টার ডিকে, আপনি?
হ্যাঁ, আমি। সিকান্দারের মতো সামান্য একটা মাস্তানের জন্য কি আমাদের মতো ভদ্রলোকদের দেশ ছেড়ে চলে যেতে হবে?
এ কি বলছেন ডিকে সাহেব?
ঠিকই বলছি। সারাটা দেশ জুড়ে সন্ত্রাস, রাহাজানি, ছিনতাই, চুরি, ডাকাতি, মারামারি, দাঙ্গা হাঙ্গামা লেগেই আছে, আর আপনারা হাত গুটিয়ে বসে তামাশা দেখছেন। অবস্থা দেখে তো মনে হচ্ছে দেশে কোনো পুলিশ নেই, আইন নেই।
আপনি এত ব্যস্ত হবেন না মিস্টার ডিকে, আমরা বসেনি, যে কোনো মুহূর্তে সিকান্দার ধরা পড়বে।
এসব অভয়বাণী শুনিয়ে দেশ ও জাতিকে ধোকা দেয়া যায়, এই ডিকে নয়। I want Sikandar in the jail immediately.
বললে না তোমার মতো এত ভালো মেয়ে এখানে কি করে এলো?
কপালটা মন্দ তাই।
না না, এটা কোনো জবাব হলো না। শুনেছি একজন মানুষ তোমাকে বিক্রি করে গিয়েছিল, সে মানুষটি তোমার কে?
মামা শহরে কাজ দেবার নাম করে এখানে বিক্রি করে পালিয়ে গেল। আমিও অনেকবার পালাবার চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি। তিনবার ধরা পড়ার পর মাসি বলল, আবার পালাবার চেষ্টা করলে অ্যাসিড দিয়ে আমার মুখ জ্বালিয়ে দেবে। তাই আর পালানোর চেষ্টা না করে পায়ের ঘুঙুর দুটোকে সাথে করে নিলাম।
এখন তো যেতে পারো।
পারি, কিন্তু কোথায় যাব? আমাকে তো আর এই সমাজ গ্রহণ করবে না, কেউ আসবে না আমার স্মৃতিতে এক চিমটি সিঁদুর পড়াতে। আপনার কাছে একটা জিনিস চাইব, দেবেন?
কি বলো?
যদি দেন তবেই চাইব।
দেব, বলো কি চাও?
আপনার একটা ছবি
ছবি? আমার ছবি দিয়ে তুমি কি করবে?
ঠাকুরের পাশে রেখে সকাল সন্ধ্যা পুজো করব।
মুনিয়া,
হ্যাঁ, এতদিন শ্রদ্ধার ফুলে মনে মনে পুজো করেছি, এবার পুজোর ফুলে পুজো করতে চাই। আপনি কিন্তু বলেছেন ছবিটা দেবেন। আমার বিশ্বাস, আমার দেবতা মিথ্যে বলে না।
তুমি অদ্ভুত মুনিয়া। এই গুন্ডা রংবাজ সিকান্দারকে তুমি তোমার পুজোর দেবতা বানিয়ে ফেললে। তুমি অদ্ভুত মুনিয়া।
মুনিয়া, মুনিয়া, একদল গুন্ডা তোর ঘরের দিকে আসছে। সিকান্দার ভাইকে চলে যেতে বল।
এ আপন কা স্টাইল হয়। বোনের বাঘ আজ শিকারির হাতে ধরা পড়েছে। বল, কোথায় পালাবি?
এ বাঘ পালায় না, শিকারীর ঘাড় মটকে রক্ত খায়।
কাজল, দেখ তোমার শব্দ হলো কিসের?
দেখছি বাবা। বাবা, বাবা শীঘ্রই এসো।
কি হয়েছে কাজল? কি হয়েছে রে মা?
এই দেখো।
হ্যাঁ, এ তো প্রচুর রক্ত ঝরছে, এক্ষুনি পুলিশকে খবর দিতে হয়।
হ্যাঁ বাবা,
এ নিশ্চয়ই কোনো ক্রিমিনাল।
না বাবা, আমি ওনাকে চিনি, খুব ভালো মানুষ। কেউ হয়তো শত্রু ভেবে ওনাকে আঘাত করেছে। তুমি তাড়াতাড়ি ডাক্তার নিয়ে এসো।
কাজল, ঝামেলা কেন বাঁধাচ্ছিস?
মা, বিপদে সাহায্য করা মানুষের ধর্ম। দেরি করছো কেন বাবা, যাও ডাক্তার নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি।
এই পিঙ্কি, ধর তো, ভিতরে নিয়ে যাই।
নাও আউট অফ ডেঞ্জার, ভয়ের কোনো কারণ নেই। সকালের দিকে ইনশাল্লাহ জ্ঞান ফিরে আসবে।
হ্যাঁ
রাতে যদি তেমন অসুবিধা মনে হয় আমাকে খবর দেবেন।
আচ্ছা।
চলি, আসুন।
চলুন।
একটা ঝামেলা বাঁধিয়ে নিয়ে এখন সারা রাত বসে থাকবি?
ওহো, আবারও সেই কথা মা। তুমি যাও তো ঘুমিয়ে পড়ো। একজন অসুস্থ মানুষের জন্য একটি রাত জেগে থাকলে আমার কিছুই হবে না।
তুই তো কখনো আমার কথা শুনিস না।
রাগ করো না মা।
তোর যা খুশি তাই কর। চল পিঙ্কি।
ঠাকুর, আমার চোখের জলকে অর্ঘ্য করে তোমাকে আমার প্রাণের ঠাকুরের জন্য পূজা দিতে এসেছি। তুমি আমার পূজা গ্রহণ করো ঠাকুর। সে যেখানে যেভাবেই থাকুক, ওকে তুমি সুস্থ রেখো ঠাকুর, সুস্থ রেখো।